নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. বড্ড বেসুরো হয়ে গেছেন Dilip Ghosh, পার্টির কর্মীদের সেন্টিমেন্ট নিয়ে খেলা করতে শুরু করেছেন। আর এমতাবস্থায় বিজেপির দিলীপ ঘোষকে বিজেপি পার্টি এমন একটা পরিকল্পনা নিয়েছে যাতে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। আসলে দিলীপ ঘোষকে ভারতীয় জনতা পার্টির বর্তমান নেতৃত্ব ক্ষুদিরাম হতে দেবে না। দেখুন, ক্ষুদিরাম বসুকে আমি কোনো অসম্মান করছি না, বাংলায় যে চলতি প্রবাদ আছে, অর্থাৎ দিলীপ ঘোষকে নিজে থেকে শহীদ হতে দেবে না বিজেপি। Dilip Ghosh বেসুরো হচ্ছেন, পার্টির কর্মীদের গালাগাল করছেন, যারা মোটামুটি সো কল্ড বিজেপি সমর্থিত ইউটিউবার বা সাংবাদিক আছেন তাদেরকে আক্রমণ করছেন, অতীতে কাকে কোন সুবিধা দিয়েছিলেন আদৌ দেননি সেগুলো গোনানোর চেষ্টা করছেন। এগুলো করে আলটিমেটলি তিনি কিন্তু দলকেই বিব্রত করছেন। তিনি যদি BJP Leader হন তাহলে তো তার সরকারের বিরুদ্ধে লড়ার কথা, তার বিরোধী দল বিজেপির বিরোধী দল সরাসরি তৃণমূল কংগ্রেস, তার বিরুদ্ধে বিষোদ্গার করার কথা, সিপিএম এর বিরুদ্ধে বিষোদ্গার করার কথা, কিন্তু তা নয়। তিনি দলের বর্তমান নেতাদেরকেই গালমন্দ করছেন, তিনি দলের বর্তমান যারা সোকল সমর্থক আছেন তাদেরকে গালমন্দ করছেন। পরিবর্তে কি পাচ্ছেন? বিভিন্ন জায়গায় তাড়া খেয়ে বেড়াচ্ছেন। গতকাল পাঁশকুড়ায় তাড়া খেয়েছেন, আগামী দিনে অন্যান্য জায়গায়ও তাড়া খাবেন। কিন্তু যে মাস্টার স্ট্রোকটা বের করেছে বিজেপি সেটা হলো এক কথায় দিলীপ ঘোষকে টোটাল বয়কট। এক, দিলীপ ঘোষকে কোনো পার্টির মিটিংয়ে এবার থেকে, ভারতীয় জনতা পার্টির অফিসিয়াল মিটিং, সেটা পাড়ার মিটিং হতে পারে, রাজ্য স্তরের মিটিং হতে পারে, জেলা স্তরের মিটিং হতে পারে, আর ডাকা হবে না। আপনারা কলকাতার শেষ যে বিজেপির বড় প্রোগ্রাম নেওয়া হয়েছিল র্যালি, সেখানেও দেখেছেন দিলীপ ঘোষকে প্রথম দিকেই বক্তব্য রাখতে, আর দেখতে পাবেন না। টোটাল বয়কট, এটা হচ্ছে এক নম্বর স্ট্র্যাটেজি। দ্বিতীয় হচ্ছে যে বিজেপি পার্টিতে বলা হয়েছে তাকে সরাসরি সংঘর্ষে কেউ এখন জড়াবেন না দিলীপ ঘোষের সঙ্গে, কিন্তু দিলীপ দা যদি প্রোগ্রাম কোথাও নেয় আনঅফিসিয়ালি সেখানে কিন্তু ঘেরাও হবে। এটা কিন্তু আনঅফিসিয়াল, এটা পার্টির সিদ্ধান্ত হলেও এটা কিন্তু আনঅফিসিয়াল সিদ্ধান্ত। যেখানেই যাবেন দিলীপ দাকে বিজেপির নেতারা তিনি কর্মসূচি নিলে বেগরবাই সেখানে ঘটানো হবে, এটা কিন্তু হবে, মিলিয়ে নেবেন আপনারা। ছয় তারিখ সুনীল বানসাল আসছেন, ছয় মানে চলতি মাসের ছয় তারিখ, মে মাসের সুনীল বানসাল আসবেন কলকাতায়। সেখানে সম্ভবত সল্টলেকের দলীয় কার্যালয়ে সেই মিটিংটা হওয়ার কথা, একটা গুরুত্বপূর্ণ বৈঠক হবে। এক বছরও বাকি নেই ভোট, অলরেডি ঘর গোছানোর কাজ শুরু করে দিয়েছে। গত মাসে অর্থাৎ এপ্রিল মাসে একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছিল যেখানে বেশ কয়েকটা রণকৌশল ঠিক হয়েছিল। তার মধ্যে একটা পোর্শন নিয়ে একটু ডিস্টারবেন্স হয়েছে ঠিকই, কিন্তু বাদ বাকি যে সিদ্ধান্ত সেদিন নেওয়া হয়েছিল সেগুলো নিয়ে কোনো রকম সমস্যা নেই।
কিন্তু সমস্যা একটাই, এবার থেকে এই যে ছ তারিখের প্রোগ্রাম, সেখানেও কিন্তু দিলীপ ঘোষকে ডাকা হবে না। এই পরিবর্তিত পরিস্থিতিতে, নালে কিন্তু এতদিন যা পরিস্থিতি ছিল তাতে Dilip Ghosh কিন্তু নিমন্ত্রিত হতেন, এবার আর ডাকা হচ্ছে না। দিলীপ ঘোষকে টোটাল বয়কট। কিন্তু Dilip Ghosh যেটা চাইছেন যে তাকে পার্টি থেকে সাসপেন্ড করা হবে, পার্টি থেকে শোকজ করা হবে, বা পার্টি তাকে বহিষ্কার করবে যাতে তার একুশে জুলাইয়ের মঞ্চে উঠে যেতে সুবিধা হয়, এমনটা কিন্তু পার্টি কিছুই করবে না। আর দিলীপ দাও বুঝেছেন যে তার কিন্তু ইমেজ খুব খারাপ অবস্থার দিকে যাচ্ছে। তিনি বিভিন্ন জায়গায় বিক্ষোভ ক্ষোভ হচ্ছে, এটা তিনি জানেন, তার সিকিউরিটি আছে, কেউ তাকে তেমন বেশি আহত আহত করবে না। আর আহত হলে তো এখন তার যে সাপোর্ট তিনি এক জায়গা থেকে তো পাচ্ছেন, সেখান থেকে সাপোর্ট নিয়ে দলের লোকেদেরই তিনি ভিতরে অ্যারেস্ট ফ্যারেস্ট করে দিতে পারেন, কিন্তু সেটা করা হবে না। মোটামুটি ক্ষোভ বিক্ষোভের পালা চলছে। কিন্তু তিনি তো বুঝতে পারছেন যে তার ইমেজটা খারাপ হচ্ছে, মানুষ কিন্তু ভালোভাবে নিচ্ছে না। তার যে, যদি আমি তর্কের খাতিরে ধরে নিই, তিনি একুশে জুলাইয়ের মঞ্চে গিয়ে উঠে পড়বেন, মমতার কাছ থেকে ফুলের তোড়া নেবেন, উত্তরীয় নেবেন, হিন্দুত্ববাদী নেতা হয়ে আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবেন। কিন্তু যেহেতু এটা ভবিষ্যতের বিষয় বলা হচ্ছে, তাই ভবিষ্যতের বিষয় তো অবশ্যই ধরে নিতে হবে, বর্তমান সময়ে দাঁড়িয়ে কাল্পনিক। তার কারণ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এটা সত্যি নয়, এটা একটা পরিকল্পনা মাত্র। তো সেই পরিকল্পনাও যদি হয়, তাহলে সেই পরিকল্পনা তো আগেই ফাঁস হয়ে গিয়েছে, তাকে তো আর কেউ হিন্দুত্ববাদী নেতা বলে ধরবে না, সবাই তো বুঝে গেছে যে তিনি স্বার্থবাদী নেতা, নিজের স্বার্থ চাইছেন। আচ্ছা বলুন তো, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দেখবেন না, তৃণমূলের বাড়ি যাবে না, তৃণমূলের সঙ্গে সম্পর্ক রাখবে না, এই রাজনীতিটা তো দিলীপ ঘোষই শুরু করেছিলেন। যে সৌজন্যের কথা আজকে Dilip Ghosh বলছেন, তিনি কি ভুলে গেছেন যে দিলীপ ঘোষই নিজে দু হাজার উনিশ সাল থেকে টানা বলে এসেছেন যে রক্তের উপর দাঁড়িয়ে বিজেপি পার্টিটা তৈরি হয়েছে? তিনি তো নিজে বলেছেন যে এতজন কর্মীকে আমরা হারিয়েছি, তো সেই কর্মী পঞ্চাশ থেকে শুরু হয়ে এখন দুশো, আড়াইশো, তিনশো, অসংখ্য কর্মী, কয়েক শয়ে শয়ে কর্মী। সেই শয়ে শয়ে কর্মীর দেহের উপর দাঁড়িয়ে যে পার্টিটা তৈরি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা কোনো আপোষ করব না, এই আপোষহীন রাজনীতিটা তো দিলীপ ঘোষই পশ্চিমবঙ্গে শুরু করেছেন। আর আজকে যখন সেই রাজনীতিটাকে শুভেন্দু অধিকারী এগিয়ে নিয়ে যেতে যেতে চাইছেন, সেই রাজনীতিটাকে যখন সুকান্ত মজুমদার কিছুটা হলেও এগিয়ে নিয়ে যেতে চাইছেন, তখন আপনি আপত্তি করছেন কেন? আপনার সূত্র আপনিই ভাঙছেন, মানুষ তো আপনাকে বিশ্বাস করবে না। দেখুন, পশ্চিমবঙ্গের নেতাদের এমনি মানুষ বিশ্বাস করে না, তারপর যেটুকুন বিশ্বাস বেঁচে আছে সেটাও দিলীপ ঘোষকে নষ্ট করার অধিকার কে দিয়েছে? মানুষ তো আজও, এটা ঠিক, বেশিরভাগ মানুষ নেতাদের বিশ্বাস করেন না, কিন্তু নেতারা তো সমাজের বিভিন্ন উপকারে আসেন। বর্তমান যে গণতান্ত্রিক কাঠামো আছে সেখানে এই নেতারাই তো কখনো বিরোধী আসনে, কখনো শাসক আসনে। আজকে কিছু মানুষ তো বিশ্বাস করেন, নেতাদের উপর যদি এই বিশ্বাসটাই চলে যায় তো এটা তো গণতন্ত্রের উপরেও একটা ক্ষতি। বিশ্বাস না থাকলে আপনি সেই মানুষগুলোকে তো নিয়ে চলতে পারবেন না, আর নিজের সিস্টেমটাকে আপনি নিজেই ভাঙছেন, আপনি তো নিজের বিশ্বাসযোগ্যতা হারাচ্ছেন Dilip Ghosh. আর আজকে বলছেন না অসৌজন্য নয়। আপনি যখন ক্ষমতায় ছিলেন কতবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করতে গিয়েছেন?
আজকে আপনার নীতিটাকেই তো শুভেন্দু অধিকারী এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই আপোষহীন নীতি, বরং আপনার থেকে আপোষহীনতাটাকে একটু এগিয়ে নিয়ে যাচ্ছেন। যখন আপনি সভাপতি ছিলেন কলকাতা বিমানবন্দরে, আমার নিজের চোখে দেখা, আপনি ববি হাকিমের সঙ্গে দেখা করেছেন, গলায় গলায় দোস্তি, কাঁধে হাত রেখে কথা বলেছেন। কি বলেছেন না বলেছেন প্রায় দুশো মিটার দূর থেকে আমি শুনতে পাইনি, এটা সত্যি কথা। কিন্তু হাসি মুখে তো নিশ্চয়ই যুদ্ধের কথা হচ্ছিল না, ঝগড়াঝাটি হচ্ছিল না। আপনাদের জন্য নিচুতলার কর্মীরা প্রাণ হারাবে, সংসার হারাবে, কাজ হারাবে, অঙ্গ হারাবে, আর আপনারা উপরে বসে বসে আইসক্রিম খাবেন, লাল জল খাবেন। কর্মীদের কি এত বোকা পেয়েছেন Dilip Ghosh? এটা হতে পারে না, এটা হতে পারে না। আমরা বলছি না যে শুভেন্দু অধিকারী ধোয়া তুলসী পাতা, আমরা বলছি না সুকান্ত মজুমদার ধোয়া তুলসী পাতা। আমরা জানি রাজনীতি করতে গেলে অনেক কৌশল নিতে হয়, কিন্তু সেই কৌশলের উপরে মিনিমাম তো কোথাও একটা বিশ্বাসযোগ্যতা থাকবে, মিনিমাম তো কোথাও একটা ভরসা থাকবে। আজকে যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করছেন তারা তৃণমূল কংগ্রেস, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করতে পারছেন না তাদের আশ্রয়স্থলটাকে আপনি নষ্ট করে দেওয়ার অধিকার আপনাকে কে দিল? তাদের তো একটা আশ্রয় থাকার জায়গা আছে। দেখুন, তারাও তো মানুষ, তারাও তো এ রাজ্যের বাসিন্দা। যারা বিজেপিকে বিশ্বাস করেন তাদের কোনো ভরসার নেতা থাকবে না? এতদিন আপনি বলতেন আপনি ভরসার জায়গা, এখন আপনি বেগরবাই করছেন। আজকে তারা যদি শুভেন্দু অধিকারীকে বিশ্বাস করে, আপনারা তো গাত্রদাহ কেন? আজকে তারা যদি সুকান্ত মজুমদারকে বিশ্বাস করে, সে করবে কি করবে না সেটা তাদের ব্যাপার, কিন্তু করলে আপনি সেটাকে গাত্রদাহ করবেন কেন? আপনি আজকে দলে কোনো ক্ষমতায় নেই, আপনার বিন্দুমাত্র দলে জায়গা নেই। আপনি আঠারো উনিশটা সিট আনিয়ে দিয়েছিলেন দিল্লিতে, আঠারোটা সাংসদ দিয়েছিলেন আপনি। আজকে আপনাকে ছাড়া বারোটা সাংসদ তো এসছে। সুকান্ত মজুমদার একেবারে ব্যর্থ, এই কথা তো বলা যাবে না। তখন নরেন্দ্র মোদীর চরম হাওয়া, এবার নরেন্দ্র মোদীর অবস্থাও টাইট ছিল। আপনারা জানেন দুশো চল্লিশটা আসনে গভর্নমেন্ট কোন রকমের টালমাটাল করে চলছে কেন্দ্র সরকার। সে জায়গায় দাঁড়িয়ে টালমাটাল অবস্থা তো সব জায়গায় ছিল, সারা ভারতবর্ষে ছিল, পশ্চিমবঙ্গেও ছিল। সেখানেও আপনাকে ছাড়া তো বারোটা এনেছেন সুকান্ত মজুমদার। এমন তো নয় যে পার্টিতে ধূলিসাৎ হয়ে গেছে। আপনি খুব ভালো জায়গায় নিয়ে গেছিলেন, একটু খারাপ জায়গায়। আগামী দিনে আবার একটা ভালো নেতা পেলে ভালো জায়গায় যাবে, কিন্তু আপনার তো উচিত সহযোগিতা করা। আপনি তা না করে কি করছেন? আপনি সুকান্ত মজুমদারকে কাঠি করছেন, আপনি শুভেন্দু অধিকারীকে কাঠি করছেন। তারা ভালো না খারাপ সেটা জাজ করার আমি কেউ নই, কিন্তু অ্যাজ এ দায়িত্বফুল বিজেপি নেতা, দায়িত্ববান নেতা হিসেবে তো আপনার দলকে সমর্থন করার কথা ছিল। আর আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে গিয়ে বসে পড়লেন। সেই নেত্রী যার নেতারা, যার নিচুতলার নেতারা প্রত্যেক দিন বিজেপি কর্মীদের সঙ্গে যাদের লড়াই করতে হচ্ছে, আপনাদের এই হাসি মুখে ছবি দেখিয়ে আপনি কি বার্তা দিলেন বিজেপি কর্মীদের? কখনো ভেবেছেন Dilip Ghosh? ভেবে দেখবেন। আপনি আজ যাদের গালি দিচ্ছেন, সন্ময় বন্দ্যোপাধ্যায়, সন্ময় বন্দ্যোপাধ্যায়ের বিষয় সন্ময় বন্দ্যোপাধ্যায় বলবেন, শফিকুল ইসলামের বিষয় শফিকুল ইসলাম বলবে, পঙ্কজ বিশ্বাস পঙ্কজ বিশ্বাসের জায়গা থেকে বলছে আপনি যে কাজটা করছেন সেটা কিন্তু ঠিক নয়। আর আমি আপনার প্রিয় পাত্রও নই, আপনার সঙ্গে অল্প দিনের পরিচয়, দেখা দেখি পরিচয়, আপনি আমার মুখ চেনেন, আমি আপনার মুখ চিনি। আপনি হয়তো ঠিক করে আমার নামও বলতে পারবেন না। আর আপনার কাছ থেকে একদিনের সহযোগিতা আমি নিইনি। সহযোগিতা কি নিয়েছি? আপনি বাইট দিয়েছেন, আমি খবর দেখিয়েছি, এর বাইরে কোনো সহযোগিতা আপনিও কিন্তু আমায় করেননি। কিন্তু পার্টি কর্মীদের, যেই দলটা আপনি এতদিন করেছেন, আপনি যেই দলের সভাপতি ছিলেন, যেই দল আপনাকে Dilip Ghosh বানিয়েছে, আপনি বলছেন আপনি দলকে জিতিয়েছেন, দল আপনাকে জিতিয়েছিল। নরেন্দ্র মোদীর হাওয়া যদি না থাকতো Dilip Ghosh একা কি করে নিত? আজকে তো দিলীপ ঘোষের পাশে পার্টির সমর্থন নেই, আপনি নিজের আসনটা জিততে পারেননি। তর্কের খাতিরে ধরে নিয়েছি আপনাকে হারিয়ে দিয়ে দেওয়া হয়েছে, তর্কের খাতিরে ধরে নিচ্ছি। তা আপনি তো এত বড় কেউ কেটা, আপনি জিততে পারেননি কেন? আপনি তো Dilip Ghosh, আপনার তো কাউকে দরকার হয় না, তাও তো দল আপনাকে কর্মী দিয়েছে, দল আপনাকে টাকা দেয়নি। আপনাকে দল যখন প্রার্থী করেছিল আপনাকে কত টাকা দেওয়া হয়েছিল সেটা কি আমরা জানি না? দল আপনাকে টাকা দিয়েছে, দল আপনাকে ম্যান পাওয়ার দিয়েছে, দল আপনার সবকিছু দায়িত্ব নিয়েছে। জিততে পেরেছেন? জিততে পারেননি। দলের উপরে কেউ কোনোদিন আজ অব্দি যেতে পারেনি। লালকৃষ্ণ আডবাণীর কথা তো নিশ্চয়ই আপনি জানেন। লালকৃষ্ণ আডবাণী যখন পাকিস্তানে জিন্নার মাজারে গিয়ে জিন্নাকে সেকুলার ঘোষণা করে দিয়ে এলেন ফেরত, এবং এয়ারপোর্টে আসার পরেই তাকে ইস্তফা দেওয়ানো হলো, লালকৃষ্ণ আডবাণী আজকে জিরো। পার্টির উপরে কেউ নয়, সংগঠন, দেশ, পরিবার, এগুলোর উপরে কোনো ব্যক্তি ইন্ডিভিজুয়াল হতে পারে না, আপনিও নন। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় এটা ঠিক, যার পাশে গিয়ে বসেছেন সবাই মমতা বন্দ্যোপাধ্যায় হয় না, আর মমতা বন্দ্যোপাধ্যায় একদিনে তৈরিও হয় না। সেই জায়গা আপনাকেও আসতে অনেক দিন লাগবে, ততদিনে Dilip Ghosh আপনার বয়স হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হবে পরবর্তী পর্বে।